আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজ 30 এপ্রিল 2025 SSC পরীক্ষা 2025-এ ঢাকা সহ বিভিন্ন বোর্ডে আজকে ভূগোল ও পরিবেশ বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। আজকে ভিডিওর মাধ্যমে আমি এই ভূগোল পরিবেশ বিষয়ের যে MCQ অংশটুকু রয়েছে সেটুকু সমাধান করে দিচ্ছি। তোমরা যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছো সঠিক উত্তরের জন্য এই ভিডিওটি তাদের মনের আশাটা পূরণ করে দেবে। এখানে সঠিক উত্তর রয়েছে এবং বেশ সুন্দর ঝকঝকে ফুল এইচডি কোয়ালিটির ভিডিওর মাধ্যমে তোমরা বেশ স্বাচ্ছন্দ্যের মতো তোমরা দেখতে পারবে যে সঠিক উত্তরে কী ছিল। তো কথা না বলে চলো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। দেখে নিচ্ছি আমাদের সঠিক উত্তরগুলো কী ছিল সেটি। এক নং প্রশ্ন, কখন দুর্যোগ ব্যবস্থাপনায় সাড়া দিতে হয়? সঠিক উত্তর গ, দুর্যোগের পরে। চিত্রটি লক্ষ্য করে 2 নং প্রশ্নের উত্তর দাও। এখানে 2 নং প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর ঘ, 1, 2, 3। তোমরা একটু দেখে নিও যে অপশানগুলো কী কী ছিল। 3 নং প্রশ্ন, মহীসোপান সংকীর্ণ হওয়ার কারণ কি? সঠিক উত্তর খ, 1, 3, মালভূমির অবস্থান ও পর্বতের অবস্থান। 4 নং প্রশ্ন, উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যার বৈশিষ্ট্য হলো? সঠিক উত্তর 1, 2, 3, মানে এখানে যতগুলো অপশন আছে সবগুলো। 5 নং প্রশ্ন, বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে কোন শিল্পটি অধিক গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর ক, সার শিল্প। 6 নং প্রশ্ন, বাংলাদেশের কোন প্রাকৃতিক দুর্যোগটি সংগঠনের তেমন প্রচলন নেই? সঠিক উত্তর গ, সুনামি। 7 নং প্রশ্ন, কত সালের মধ্যে SDG অর্জন করতে হবে? সঠিক উত্তর ঘ, 2030। 8 নং প্রশ্ন, নিম্নের কোন দেশের সাথে বাংলাদেশের অসম বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান? সঠিক উত্তর খ, চীন। 9 নং প্রশ্ন, পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনা হলো ভূগোল, এই সংজ্ঞাটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর গ, অধ্যাপক কার্ল রিটার। 10 নং প্রশ্ন, গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলা হয়? সঠিক উত্তর গ, ছায়াপথ। 11 নং প্রশ্ন, 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে কি বলে? সঠিক উত্তর গ, খ, কর্কটক্রান্তি রেখা। 12, কৃষিবিদরা কোন বিষয়ক মানচিত্র ব্যবহার করে থাকেন? সঠিক উত্তর ঘ, জলবায়ুগত। 13 নং প্রশ্ন, কয়লা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? সঠিক উত্তর ঘ, গ্রাফাইট। 14 নং প্রশ্ন, প্রবাহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? সঠিক উত্তর ক, দোয়াব। 15 নং প্রশ্ন, পর্বত কত প্রকার? সঠিক উত্তর গ, 4 প্রকার। 16 নং প্রশ্ন, মিশরের স্থানীয় বায়ুর নাম কি? সঠিক উত্তর খ, খামসিন। 17 নং, প্রাচীনকালে কোন নগরটি সর্বাপেক্ষা শক্তিশালী ছিল? সঠিক উত্তর ক, রোম, ইতালির রোম। 18, একটি দেশের মোট জনসংখ্যার 15 কোটি এবং মোট আয়তন 1,50,000 বর্গ কিলোমিটার, দেশটির জনসংখ্যার ঘনত্ব কত জন? সঠিক উত্তর গ, 1000 জন।
19 নং প্রশ্ন, একটি স্থানের দ্রাঘিমা 135 ডিগ্রি পূর্ব, অপর একটি স্থানের দ্রাঘিমা 90 ডিগ্রি পূর্ব, স্থান দুটির সময়ের পার্থক্য কত ঘন্টা? সঠিক উত্তর 3 ঘন্টা। 20 নং প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলে বিদ্যমান উপাদানটি কি? সঠিক উত্তর ক, লোহা। 21 নং প্রশ্ন, একটি জ্যোতিষ্কের গতিবেগ মিনিটে 180 কিলোমিটার, জ্যোতিষ্কটির জন্য প্রযোজ্য। এখানে সঠিক উত্তর ঘ, 1, 2, 3, মানে এখানে 21-এ যতগুলো অপশন আছে সবগুলো সঠিক। 22 নং প্রশ্ন, রংপুর বিভাগের উত্তরে ভারতের কোন রাজ্যটি অবস্থিত? সঠিক উত্তর ঘ, আসাম। নিচের সারণী থেকে 23, 24 নং প্রশ্ন উত্তর দাও। আমি সারণীতে কি আছে সেটা দেখছি না, আমি এখানে সঠিক প্রশ্নে চলে যাচ্ছি। 23 নং প্রশ্ন, আমাদের দেশে শতকরা কত ভাগ মানুষ জেড কর্মকাণ্ডে জড়িত? এখানে সঠিক উত্তর ঘ, 50 থেকে 80%। 24 নং প্রশ্ন, সারণীর এক্স ও ওয়াই অর্থনৈতিক কাজের সাথে বেশি জড়িত দেশগুলো হলো জাপান ও কানাডা। সঠিক উত্তর কি? গ, জাপান ও কানাডা। 24 নম্বর প্রশ্ন, 25 নং প্রশ্ন, নিচের মানচিত্রটি লক্ষ্য পর্যবেক্ষণ করে এবং 25 ও 26 নং প্রশ্ন উত্তর দাও। 25 নং প্রশ্ন, মানচিত্রে এ চিহ্নিত অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে? সঠিক উত্তর গ, শৈলোৎক্ষেপ বৃষ্টি। 26 নং প্রশ্ন, মানচিত্রে বি চিহ্নিত নদীটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, 1, 2, 3। 27 নং প্রশ্ন, ইরম বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি খনিজ সম্পদ সম্পর্কে জানতে পারল। খনিজ সম্পদটি হলো, সঠিক উত্তর ঘ, প্রাকৃতিক গ্যাস। 28 নং প্রশ্ন, বাংলাদেশ থেকে পণ্য সামগ্রী রপ্তানি করতে কোন পথটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর গ, সমুদ্রপথ। 29 নং প্রশ্ন, বঙ্গোপসাগরের পানির উচ্চতা বৃদ্ধি পেলে নিচের কোন জেলাটি ক্ষতিগ্রস্ত হবে? সঠিক উত্তর খ, বরিশাল। 30 নং প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, নিচের কোন জেলাটি অধিক ভূমিকম্প প্রবণ? সঠিক উত্তর ঘ, সিলেট জেলা। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার সামনে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থেকো। তবে আজকে এই 30টি এমসিকিউর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা তোমরা কনফার্ম হতে পারো যে এটা আসলে সঠিক আমার জানা মতে, তাহলে সে উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে কোনটি সঠিক, সেটা আমি যাচাই বাছাই করে আমি সেটা রিপ্লাই দেবো। এবং তোমরা অবশ্যই জানিয়ে যাও যে তোমাদের কতগুলো এমসিকিউ সঠিক হয়েছে। তোমরা জানো যে 10টা এমসিকিউ পাইলে কিন্তু পাস, সুতরাং 10টি পেলেই হবে না, এখানে এ প্লাসের জন্য বা ভালো মার্কসের জন্য তোমাকে আর বেশি করে এমসিকিউ পেতে হবে। তো যাই হোক, তোমরা পরবর্তী পরীক্ষাগুলো ভালো মতো দাও। আজকের মতো বিদায়, খোদা হাফেজ।